টিচার একদম ফোন
এই যে ছোট এই গায়ে হাত দিচ্ছেন কেন?
মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন? মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন?
আমাকে অসহায়
এই নয়, এটা নয়। তুমি জানো এখানে সবাই?
তাই বংশ তুলে কথা বলছো, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
দাঁড়া, তোর বাবা পারবে না, ঢুকাতে বলছিল আমাকে।
কোন ক্লাসে পড়ো? দেখুন, আপনার সাথে এত ফালতু তর্ক করার, আপনাদের মতো অভদ্র অসভ্য মহিলাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই।
তুমি এখন যাবে, এগুলো বলতে আসছো যে?
আমার পয়সাটা দিন, আমি চলে যাই।
এগুলো বলতে আসছো? একদম দেবো না।
কেন দেবেন না? আমি পড়িয়েছি সেটার দাম নেই।
ছোট লোকের মতো এরকম করছো কেন? ছোট লোক নাকি?
ছোট লোক?
কোনোদিন এরকম টিচাররা টিচাররা একদম ফোন
এই যে ছোট লোক, এই যে ছোট লোক। এই গায়ে হাত দিচ্ছেন কেন? নিয়ে লোক দেখো, বাসা দিয়ে বেরো মানে?
বাসা থেকে বেরো তুমি, বেরো, বেরো তুমি, বেরো তুমি, বেরো তুমি, বেরো, বেরো, বেরো করে দিচ্ছে, যা বেরো তাই বেরো, বেরো যাবে তো।
এই গায়ে হাত দিচ্ছে অসভ্য অভদ্র। এই যে খেলা মারছে অসভ্য। কিসের পয়সা? কিসের
ফ্যান বানিয়ে খাওয়াই, চা বানিয়ে খাওয়াই, এটা আমার অপরাধ।
আচ্ছা, আপনি যদি শুধু ধাক্কাই মারেন তাহলে হাতে এরকম দাগটা কি করে আসলো? এই
ভাই একদম মিথ্যা কথা বল, ভাই একদম মিথ্যা কথা বল, একদম মিথ্যা কথা বল।
দাঁড়া না, আপনি ক্ষমা চান, আমরা চলে যাব।
এরকম মেয়ের জন্য, এরকম মেয়েকে নিয়ে সব জায়গায় বিপদে পড়বে সবাই। যে থার্ড ক্লাস একটা গরম মেজাজের মেয়ে, আমি জানলে কান ধরে এরকম ঠাকুর কাছে এরকম মেয়ে আর রাখবো না, এরকম অসভ্য মেয়ে দেখে আমি আর রাখবো না।
আচ্ছা, আর আপনি আপনি আপনার অ্যাটিটিউডের জন্য আপনি শুনুন, আপনি আপনার অ্যাটিটিউডের জন্য
প্রথম থেকে ও আমাকে অসভ্য ডাকছিল, খুব খারাপ মেয়ে।
আপনি আপনার অ্যাটিটিউডের জন্য প্রবলেমে পড়বেন, করতে হবে না।
আমি ওকে মাফ করতে পারি, মন থেকে মাফ করিনি আমি। কেন করবো? ও চাই না ওর মার সাথে কেন করবো?
আপনি যে বললেন ওকে পায়ে
হ্যাঁ,
হয়ে গেছে না কাকু, এই জিনিসটা দুজনের সাথে অলরেডি হয়ে গেছে।
বানিয়ে দিন, আপনাকে কি বানাবো?
ও বলছে পায়ে ধরার জন্য।
শুনুন, ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন।
একদম বাজে। কি করবো? চড় মেরেছে টিচারকে আঙ্কেল, টিচারকে চড় মেরেছে,
এবার যান তো, আপনি যান,
টিচারের গায়ে হাত তুলছে।
যান না।
না, দুদিন এসে যা বিহেভ করছে, ধারণার বাইরে, ধারণার বাইরে একদম।
বাংলাদেশের থেকে লাথি মেরে তাড়িয়ে দেয়, তারপরে ইন্ডিয়াতে এসে গেড়ে বসে।
ঠিক আছে, যান, এবার যান, এবার যান, আপনি যান।
ওই তো বাংলাদেশ থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে তো, ওই জন্য এখানে এসছেন।
দাদা আমি নার্ভাস হয়ে গেছি, আপনাকে কি বলবো না, আমি কথা বলবো না দাদা।
হ্যাঁ, বিজয় সরকারকে না নার্ভাস হবেন কেন? আপনি চর পাচ্ছেন একটা, এখানে এসেছেন, মাইগ্রেশন নিয়ে এখানটায় আছেন, এখানে থাকছেন বাংলাদেশের লোক হয়ে, আবার এখানে গিয়ে সব।
দাদা শুনুন, এটার জন্য মাপ চাওয়ার জন্য ছেলে নিয়ে এসছে, মাপ চেয়েছি, দুটো ছেলে নিয়ে এসেছিল দাদা। ও আমার গায়ের সামনে অনেকবার এসছে দাদা, আমার মেয়েটা মিথ্যা কথা বলবে না। আঙ্গুল দিয়ে এই কথা বলছিল দাদা।
আচ্ছা, এক মিনিট বলছি, বিজয় সরকার, বিজয় সরকার কি?
আমার হাজবেন্ড
আপনি কি এক মিনিট কথা, ত্রিশ সেকেন্ড কথা বলতে দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার নাম ডক্টর বিপ্লব পালিত।
দুটো প্যান্ট ছাড়ো।
হুম
আমরা দুই হাজার ওরা জুনে ওরা আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাডামাস ওয়ার্ল্ড স্কুলে ভর্তি হয়েছে আমার মেয়ে। আপনি তো জানেন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এখানে মেয়ে নিরাপদ না বলে আমি শুধু মেয়েকে বাঁচানোর জন্যই স্টুডেন্ট ভিসা নিয়ে ওখানে পাঠিয়েছি স্কুলে।
হুম হুম।
এবং আমার মেয়ের কিছু সাইকিয়াট্রিক প্রবলেম আছে, মেয়ের কিছু সাইকিয়াট্রিক প্রবলেম আছে।
হুম
ও হচ্ছে ওর চিকিৎসাও চলছে ওখানে সাথে সাথে।
হুম
এবং আমার ওয়াইফও কিন্তু এক মাস দেড় মাস আগে পরে হাত ভেঙে ফেলেছে, মেয়ের নিচে গিয়েছিল, নিচে পরে হাত ভেঙে ফেলেছে। তো ওরা দুইজনেই কিন্তু আসলে আমার মেয়েকে দেখতে
হুম।
এই দেখুন দাদা, মিথ্যা কথা বলবো
গিয়ে আমার ওয়াইফও কিছুটা অসুস্থ শারীরিক এবং মানসিক ভাবে। তো এই আমি মেয়েটাকে কিন্তু এই পর্যন্ত একাধিকবার ফোন করে কথা বলেছি যে কোনো ধরনের প্রস্তুতি।
আপনার ওয়াইফকে অনেকে কন্ট্রোল করেছে না মারার জন্য, তারপর বারবার গালে চড় মেরেছে।
না। না দাদা, আপনি ভুল বলছেন, কেউ আমাদেরকে কন্ট্রোল করেনি, ও উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন,
দাদা আপনি বলেন, সত্যি কথাটা বলবেন,
এই যে উইটনেস রয়েছে এখানে।
আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন না বলতেছি, আপনি চুপ করে থাকেন।
সত্যি কথাটা বলুন দাদা। আপনার বাসা যায়নিও, ও যায়নি।
আপনাকে বলতে আপনাকে
আচ্ছা
আমি বললাম আমার সাথে হয়েছে, আমার ঘরে আসো,
চুপ থাকতে বলছি,
এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান,
ও চট করে
আপনাকে বলছি চুপ করার
একটু দাঁড়ান, একটু
বলে দিল।
জন্য বলছি।
দাঁড়ান।
আমার
কথা বলি।
হুম হুম।
নামে কমপ্লেন দিচ্ছে, বিভিন্ন রকম কথা বোঝাচ্ছে। আমি বেতন দিয়ে নিয়ে এসে মিথ্যে কথা বলছে। আঠারোশো টাকা, ও বারোশো টাকা নিয়েছে তখন, নিয়ে এ মাসে পরীক্ষা পর্যন্ত পড়ায়নি হয়তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছি যে আপনার তো এমনি তো মানে আপনার ওয়াইফ এখানে গেস্ট হিসাবে আছেন, এই ফ্ল্যাটের
আমি বলছি তাও তোমাকে দেবো, তুমি এভাবে করছো কেন? আমাকে গায়ে হাত দিয়ে এইভাবে দরজার করে
দাঁড়ান দাঁড়ান,
ওনারের নাম কি বিজয় সরকার?
এখনই টাকা দিতে হবে আমাকে বলছে। খারাপ বিহেভ করেছে দাদা, বিশ্বাস করুন আমি কোনো দিন ওকে মারতাম না।
হ্যালো,
হ্যাঁ দাদা,
ও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
বলছি এই ফ্ল্যাটের ওনারের নাম কি বিজয় সরকার?
হ্যাঁ ফ্ল্যাটের ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি যারা প্রমোটার ওরা কাউকে মনে হয় এখনো পর্যন্ত ফ্ল্যাট কাউকে বুঝিয়ে দেয়নি। তো উপরে উপরতলায় অ্যাকচুয়ালি আমরা থাকার কথা ছিল অ্যাডভান্স ওয়ার্ল্ড স্কুলের পাশে, উপরতলায় ওরা আমার শালীর বাসা থাকায়
না না, আমি বলছি যে আমি বলছি যে এই ফ্ল্যাটের ওনার কে?
আমাদেরকে এখানে থাকতে দিয়েছে, শুধু এটা ভাড়াও না, আমাদেরকে শুধু থাকতে দিয়েছে মেয়ে একা থাকায়।
কে দিয়েছে? কে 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 দিয়েছে? কে দিয়েছে? কে কে দিয়েছে?
এই যে যিনি ফ্ল্যাটের ওনার আর কি, এটা হচ্ছে যে আসলে প্রমোটার হচ্ছে ওই ওর নাম কি রানা, রানার রানা চৌধুরী। হ্যাঁ ওরাই হচ্ছে আমার আত্মীয়।
রানা চৌধুরী।
হ্যাঁ রানা চৌধুরী হচ্ছে এই ওই যে শ্রীভবন আছে না ওখানে, শ্রীভবনের মালিক যারা, তারাই হচ্ছে এই বিল্ডিংটার প্রমোটার,
না, আমি পাসপোর্ট গুলো এত বড় গুলো সব আপনাকে দেখাতে পারবো, আপনি দাঁড়ান।
রানা চৌধুরী রানা চৌধুরী কোথায় থাকে?
তারাই ওকে থাকতে দিয়েছে।
দেখুন দাদা, একটা জিনিস, এখানে কিন্তু অনেক কিছু ক্যাচাল আছে মনে হচ্ছে।
রানা চৌধুরী থাকেন হচ্ছে বিরাটিতেই থাকেন, ওই যে ওই ওভারব্রিজটার ওই পারে আপনার হচ্ছে কি বলে এটা, ওই একটা
হ্যাঁ, অনেক কিছু ক্যাচাল একটু আছে, এখানে বোঝা যাবে না, ব্যাগটা সেখানে বেরিয়ে যাবে, বুঝতে পারবেন
হুম।
রেসিডেন্সিয়াল এরিয়া আছে না, ওই যে
আপনি।
আচ্ছা, ওনার ওনার ফোন নাম্বারটা একটু দিন।
ফোন নাম্বার।
আচ্ছা আমি ফোন নাম্বার দিচ্ছিও না।
আপনারা একটা জিনিস বুঝুন, একটা জিনিস বুঝুন যে কেউ কি কারো কাউকে এমনি এমনি থাকতে দিয়ে দেবে বিয়ের পর থেকে?
আর একটা হচ্ছে যে দাদা আসলে একটু কারণ আমার মেয়েটা অসুস্থ বলেই ওখানে মেয়েটার ওই ট্রিটমেন্ট চলছে ওখানে।
সব ঠিক আছে দাদা, আমরা কোনো কিছু হবে না, আমরা এখানে এই যে
দাদা আমরা এখানে চুরি করেও নেই, কিছু নেই।
আমি আপনাকে পাঠাচ্ছি, ওরাও কিন্তু ওকে ভয় লাগানোর জন্য চলে গিয়েছে।
আমি স্টুডেন্ট ভিসা নিয়ে, আমার প্যারেন্টস ভিসা নিয়ে এসেছি, আপনারা সব দেখতে পারেন। আমার এত বড় আমার পাসপোর্ট সবই দেখতে পারেন।
আরে রাখুন না, সব দেখছি, দাঁড়ান। আপনি ভিসা নিয়ে এসছেন বলে কারোর গায়ে হাত তুলে দেবেন এইভাবে একবারে?
এই তো না দাদা, আমি কোনো হাত তুলতে চাইনি।
আচ্ছা, অসুবিধা কিছু নাই, লিগ্যাল কাগজপত্র থাকলে কোনো অসুবিধা নাই।
এই মেয়েটা অনেকদিন ধরে আমাদেরকে ডিস্টার্ব করছিল দাদা, অনেকদিন ধরে ডিস্টার্ব করছিল।
আর ডেফিনেটলি আমাদের কাগজপত্র আছে।
আপনি শুধু ফোন,
আমি রাখতেও চাইনি, আমার হাজবেন্ড নিষেধ করেছে।
হ্যাঁ, আপনি ওই রানা চৌধুরীর ফোন নাম্বারটা দেন, আমি রানা চৌধুরীর সঙ্গে একটু এনকোয়ারি করে নেবো।
আমার আমার হাজবেন্ড নিষেধ করেছিল এই মেয়েটাকে না রাখার জন্য দাদা।
ঠিক আছে, আমি ফোন নাম্বার দিচ্ছি কিভাবে
অনেক নাচের বান্ধা দাদা,
আমরা
দিবেন?
আমার আমাকে অনেক নাচের বান্ধা,
আমিও না করেছিলাম তোকে পড়াতে প্রথম,
ওটা বলেন না, আমি নোট করছি।
অনেকগুলো ভয়েস মেসেজ দিয়েছে
আমিও না
আমি ফোন নাম্বার
মেয়েটা আমাকে।
করেছি ওকে পড়াতে, ও যখন
মুখস্থ নেই, আমি দেখেই বলতে পারবো।
হ্যাঁ, দেখে বলেন।
বলেছে। হ্যাঁ,
আমি একটু দেখো,
অনেকক্ষণ ধরে আঙুল দিয়ে দাদা ইয়ে করেছে বলে আমি আঙুলটা আঙ্গুলটা আমি সরিয়ে দিয়েছি দাদা।
শোনেন, একটা হান্ড্রেড
ওই আপনি একটু চুপ করে দাঁড়ান।
এগুলো যেগুলো হচ্ছে না, ও যেগুলো দাগ দেখাচ্ছে এগুলো কিচ্ছু করিনি দাদা।
আস্তে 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 আমাকে বলতে দাও।
ও পরে মুহূর্তে এসছে ওর বন্ধুকে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল আমি মারবো।
এক আপনি জেনে নেন, আপনি আপনি জেনে নেন, আমাকে কথা বলুন।
আসলে সত্যি দাদা এই মেয়েটা অনেক খিলাড়ি একটা মেয়ে
শোনেন, এটা এখানে এমন একটা জায়গা, হান্ড্রেড ডায়ালে একটা কল করবে, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে। এরকম না যে কল করলো পুলিশ আসলো না, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়া।
দাদা, রাগ কন্ট্রোল করতে পারেনি। ও এখান থেকে কেন পড়ে গেল সেটা বলেন। আমার আমার ব্যাপার আমার সাথে মিটে যেত
আমি একটু কথা বলবো
আপনি এখানকার পরিস্থিতি জানেন না।
না, তুমি কোনো কথা বলতে পারবে না। তুমি অনেক, তুমি একজনই
না? তুমি তো পুরো কথা এই আসতে।
আরে আপনি চুপ থাকেন না অত্যাধিক।
করতে পারলে ভালো করোনি।
শোনেন, একটা
তুমিও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
তাই বলে আমাকে
আমি তোমার দুঃখ বুঝে
কথা শুনুন,
অসহায় ভাববেন না, আমাকে অসহায় ভাববেন।
তোমাকে ডেকেছিলাম, এই নয় এটা নয়।
চুপ কথা বলে
আমাকে অনেক কিছু অনেক ইজ্জত করেছো, অনেক অপমান করেছো আমাকে,
আমার সামনে আপনি আর্গুমেন্ট করছেন।
চুপ, তুমি চুপ করো।
কোথায় আপনি পোলাইট কথা বলে বলবে যে আপনি মাপ চেয়ে নিন।
অনেক বলেছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা।
আরে আপনি আপনি চুপ করেন বলতেছি, আপনাকে চুপ করতে বলতেছি আমি। চুপ করে তিনবার নটা দশ বার আসবে, আপনি দরকার হলে ক্ষমা চাইবেন ওর কাছ থেকে।
আপনি তো বাইরে থেকে এসে এখানে
চুপ করবেন, হ্যাঁ আবার চাইবেন আপনি ক্ষমা, না আবার চাইবেন।
একশো বার চেয়েছি দাদা, ক্ষমা চাই। বন্ধু ছেলেরা বলছে তোর পায়ে কেন ধরবো, ওর বন্ধু বলছে পায়ে কেন ধরবো, অনেক ভুল
পায়ে ধরেন আপনি উনার সামনে, উনার সামনে এখন ক্ষমা চেয়ে নিন, বলবেন আমার ভুল
কেন আপনি
ক্ষমা চাই না আমি,
হয়ে গেছে, বাস মাপ চাই।
আরো তো জিনিসটা পাকিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ম্যানেজ করবেন আপনি, সেটাকে আরো
আমি কোথায় ম্যানেজ করার চেষ্টা করছি যে
ম্যানেজ করতে চেয়েছিলাম দাদা।
ইয়ে করতেছেন। তাইলে তো
ও
তাহলে আপনি ওকে বলছেন কেন?
এখন কি বলতে চাচ্ছেন
বারবার
তুমি কথা বলবেন না।
আপনি?
লোক এসে আমাকে আজে বাজে
আপনি তো
একটা কথা
স্যান্ডেল দিয়ে মারবে
হাইপার হয়ে
শুনেন,
বলেছে
যাচ্ছেন,
শোনেন, উনি না উনিও,
আমাকে, স্যান্ডেল দিয়ে মারবে বলেছে দাদা।
একটা কথা শুনেন, ও যদি উইথড্র না করে তাহলে আপনি ফেসে যাবেন।
হ্যাঁ, আমি উড্র হওয়ার জন্য আপনি দেখেন আমি মেসেজ দিয়েছি,
তা ওটা কে করবে? আমি করাবো?
আরে কি উঠবে
না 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 না
তা আপনি
উঠবে তো ও করবে।
মেসেজ দিয়েছি উড্র করার জন্য মেসেজ দিয়েছি, দেখুন আপনি, ও
ওই জন্য মিসবিহেভ করছেন কেন?
আরে
চারটা মেসেজ দিয়েছে আমাকে, চার পাঁচটা ভয়েস মেসেজ
আপনাকে বলছি
আরে
দিয়েছে।
আরে আপনি চুপ করেন, আপনি চুপ করেন না।
আপনি অত হাইপার হয়ে যাবেন, চুপ করুন। মহা মুশকিল তো, আপনি মহিলা,
আপনি তো
একটা কথা জেনে নেন, সিস্টেমটা জেনে নেন।
বিরক্তকর মহিলা তো।
চুপ করছেন, আমাকে বলুন দাও।
উনি বলবেন, হ্যাঁ বলুন।
আমার অপরাধ দাদা, আমার।
এখানে সিস্টেম হচ্ছে, যখন আপনার প্রতি ও অ্যালিগেশনটা এনেছে, যতক্ষণ এবং I witness এখানে আছে, যতক্ষণ না এ আপনাকে রিটেন কমপ্লেন না দেবে, আপনি যে ক্ষমা না করবে আপনাকে, একমাত্র এই পাওয়া যেতে পারে আপনাকে রিটেন কমপ্লেন দেবে।
হুম,
আপনি যদি বলেন তুমি চুপ করে থাকবেন, তো আপনার এগেনস্টে এফআইআর করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেকক্ষণ চুপ ছিলাম দাদা, কতবার বারবার মানুষ নিয়ে আসছে,
এখন আপনি এখন চুপ থাকেন, শোনেন
এফআইআর হয়ে গেলে পরে
কতবার বারবার মানুষ নিয়ে আসছে, বড় করে ফেলছে এখানে।
আবার আপনি আরেক লাইনে যাচ্ছেন, ঠিক আছে, আপনি চুপ থাকেন।
এমন সমস্যা পড়বে যে তিন দিনের মধ্যে আপনাকে ব্যাক করে চলে যেতে হবে।
আপনি
আমি ওনার নামে কোনো কমপ্লেন করবো না।
গেলে যাবো আর কি দাদা, বাংলাদেশ আমার বাড়ি, বাংলাদেশ যাবো না তো কোথায় যাবো?
আরে দাঁড়ান, আপনি বেশি কথা বলতেছেন,
এটা আবার কেমন ধরনের
যান বাংলাদেশে যান।
আপনি ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেন আপনি।
নিয়েছি,
হ্যাঁ আবার চান।
আমি করবো, আমি কোনো আমি কোনো
এ
তিনবার
রিটার্ন আমি
বাবা তুমি ক্ষমা করে দাও
অনেকবার ক্ষমা চেয়েছি।
করবো না। উনি ওনার ব্যবহার ঠিক যতক্ষণ না হবে, উনি
বাবা। আচ্ছা বাবা শোনো, উনি
ঠিক আছে।
উনি ওনার না না দাঁড়ান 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 দাঁড়ান,
অসুস্থ, উনি অসুস্থ বাবা, আমি তোমাকে, তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি বলতেছি
না, সমস্যা আছে।
আমি বুঝতে পারছি, বাট ঠিক আছে।
বাবা শোনো না, বাবা শোনো, তুমি আমার মেয়ের।